আসসালামু আলাইকুম। অ্যাসাইলাম যদি রিফিউজ হয়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার প্রথম হচ্ছে অ্যাসাইলাম ইন্টারভিউ দেওয়ার পরে অনেক সময় যায়, 6 মাস 8 মাস লেগে যায়। এখন একটু সময় তাড়াতাড়ি হয়েছে। যদি অ্যাসাইলাম রিফিউজ হয়, তাহলে আপনাকে আপিল রাইট দেওয়া হবে এবং এই আপিল রাইটটা আপনাকে 14 দিন সময় দেওয়া হবে from the date you receive the refusal to make an appeal. Within 14 days আপনি করতে পারবেন, অ্যাপিল করতে পারবেন অ্যাসাইলাম রিফিউজ হওয়ার পরে, এবং সেটা আপনি অ্যাসাইলাম ট্রাইব্যুনাল ওয়েবসাইটে গেলে অনেক তথ্য পাবেন। If your claim has been refused or withdrawn, আপনার ক্লেম যদি রিফিউজ হয় কিংবা উইথড্র হয়ে যায়, including any appeal, you cannot get benefit or local authority homelessness help. যদি আপনার অ্যাসাইলাম রিফিউজ হয়ে যায় কিংবা উইথড্র হয়ে যায়, সেই ক্ষেত্রে ইনক্লুডিং এনি আপিল, আপিলও যদি উইথড্র হয়ে যায়, আপনি কোনো ধরনের বেনিফিট পাবেন না কিংবা লোকাল অথরিটি থেকে হোমলেসনেস হেল্প পাবেন না। You are not allowed to work in the UK. আপনি কাজ করার অনুমতি পাবেন না যদি আপনার অ্যাসাইলাম ক্লেমটা উইথড্র হয়ে যায়, সুতরাং কিংবা রিফিউজ হয়ে যায়। You may eligible section 4 support while you make plans to leave UK. আপনি মানে এলিজিবল হবেন সেকশন 4 সাপোর্ট যখন আপনি ইউকে ত্যাগ করার চিন্তা করবেন। আর বল, if you do not appeal your asylum refusal decision, মানে আপনাকে 14 দিন দেওয়া হবে অ্যাসাইলামের অ্যাপিল করার জন্য। যদি if you do not appeal your asylum refusal decision in the time limit, time লিমিটের মধ্যে যদি আপনি অ্যাসাইলাম অ্যাপিল না করেন, তাহলে or your appeal is unsuccessful, কিংবা আপনার অ্যাপিল আনসাকসেসফুল হয়, you will have 21 days to leave your current accommodation. আপনার সরকারি অ্যাকোমোডেশন 21 দিনের মধ্যে ত্যাগ করতে হবে। সুতরাং যখন অ্যাপিল মঞ্জুর হবে, আপনি 28 দিনের মধ্যে, যেটা 56 দিন করতে যাচ্ছে, আপনি মুভ আউট হবেন, থাকার অন্য অ্যারেঞ্জমেন্ট করবেন। অ্যাপিল যদি রিফিউজ হয়ে যায় অ্যাসাইলামের, সেই ক্ষেত্রে 21 দিন পরে এই যে অ্যাকোমোডেশন ফেসিলিটিস, সেই ফেসিলিটিসটা আপনি পাবেন না। যাওয়ার জন্য আপনি মাইগ্রেন্ট হেল্পকে কন্ট্যাক্ট করতে পারেন, মাইগ্রেন্ট হেল্প কন্ট্যাক্ট করতে পারবেন, তারা সাপোর্ট করে through the refusal process, refusal প্রসেসে। এরপরে আপনি you can also get help to return to your home country. আপনার হোম কান্ট্রিতে ফিরে যেতেও তারা সাহায্য করবে এবং রিটার্ন হোম ভলান্টারিলি এটা দিয়ে দিলে গভর্নমেন্ট ওয়েবসাইটে বিভিন্ন তথ্য আপনি পাবেন। কলও করতে পারবেন 0800 004 0202। এটা হচ্ছে গিয়ে রিটার্ন হোম ভলান্টারিলির জন্য কল করবেন। তবে ফোন লাইন বলছে Monday to Friday 9 AM to 5 PM পর্যন্ত ওপেন থাকে। নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।